আত্মপ্রকাশ করে।
রাজধানীর আগারগাঁওয়ে বাংলাদেশ ফিল্ম আর্কাইভ ভবনে বাংলাদেশ চলচ্চিত্র সাংবাদিক সমিতি বাচসাস এর চলচ্চিত্র পুরস্কার প্রদান অনুষ্ঠান। ২০১৪ থেকে ২০১৮ এই ৫ বছরের বিশেষ ইমেরিটাস পুরস্কার প্রদান করা হলো ৫ বিশিষ্টজনকে। তারা হলেন অভিনেতা সৈয়দ হাসান ইমাম, অভিনেত্রী সুচন্দা, বাংলাদেশের প্রথম সিনেমা হল লায়নের মালিক মির্জা আব্দুল খালেক, শিল্পী সাবিনা ইয়াসমিন এবং শতাধিক চলচ্চিত্রের প্রযোজক ফরিদুর রেজা সাগর।
অতীতে সংবাদ মাধ্যমগুলি যেভাবে আমাদের চলচ্চিত্রের পাশে দাঁড়িয়েছিলেন এবং যেভাবে একসঙ্গে আমরা মাথা উঁচু করে দাঁড়িয়েছিলাম, সেইভাবে আবার তাদের সহযোগিতায় চলচ্চিত্র শিল্প আবার পুনরায় পূর্বের গর্ব ফিরে পাবে।
প্রত্যেককে, রহমান থেকে শুরু করে সমস্ত সাংবাদিক ভাইদেরকে আমার অনেক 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 শুভেচ্ছা জানাচ্ছি এবং অনেক ধন্যবাদ জানাচ্ছি সবাইকে।
আমি একটু বেশি সৌভাগ্যবান, কারণ একটু আগে আব্দুর রহমান সাহেব যে কথা বলে গেছেন যে এই দেশে যখন চলচ্চিত্র তৈরি হয়নি তখন আমার বাবা চলচ্চিত্র বিষয়ক একটি পত্রিকা বের করেছিলেন, তিনি প্রথম সাংবাদিক। সেই পত্রিকার সঙ্গে আমার মাও যুক্ত ছিলেন। আমি এখনও আমার মার সঙ্গে থাকি, আজকে এই পুরস্কারটা আমার মাকে দিতে পারবো, সেটা অনেক বড় আনন্দের। অনেক ধন্যবাদ বাচসাসকে এই সৌভাগ্য করে দেওয়ার জন্য।
চলচ্চিত্রের বিশেষ অবদানের জন্য আজীবন সম্মাননায় ভূষিত হলেন চিত্রনায়ক আলমগীর।
৪৭ বছরের অনেক স্মৃতি, অনেক মধুর স্মৃতি, অনেক দুঃখের স্মৃতি, আনন্দের, বেদনার স্মৃতিগুলো ওই চেয়ার থেকে এই অবধি আসতে আসতে আমার মস্তিষ্কে ঘুরছিল।
বাচসাস পুরস্কারের বিভিন্ন দিক তুলে ধরেন আয়োজকরা।
এই জগতের যারা বাসিন্দা, তারা যে নিরলসভাবে কাজ করে চলেছেন সেই সময়ে তাদের কাজের স্বীকৃতি কিভাবে দেওয়া যায়, সে কারণে ১৯৭২ সালে বাচসাস প্রবর্তন করে বাচসাস চলচ্চিত্র পুরস্কার।
প্রতি বছর পুরস্কার দেওয়ার মতো ছবি এখন আগামীতে কয়েক বছরে পাওয়া যাবে বলে আমার মনে হয় না। অন্তত সেটা 2 বছরের একসাথে মিলিয়ে যদি দেয়া যায় তাহলে হয়তো কিছু ছবি পাওয়া যাবে।
সুস্থ ধারা চলচ্চিত্রের প্রতি গুরুত্বের আহ্বান জানান অনুষ্ঠানের প্রধান অতিথি তথ্যমন্ত্রী ডক্টর হাসান মাহমুদ।
একসময় বছরে 120টি সিনেমা নির্মিত হতো, এখন সেরকম না। এখন অনেকে হল মালিকরা অভিযোগ করে তারা প্রতি সপ্তাহে বা যে পরিমাণ ছবি পাওয়া দরকার সেরকম পাচ্ছে না। তাই আমি অনুরোধ জানাবো বিত্তশালীদের ছবি বানানোর জন্য এগিয়ে আসার জন্য।
পরে চলচ্চিত্রের বিভিন্ন চরিত্র ও ক্ষেত্রে অবদান রাখায় অন্যান্য ক্যাটাগরিতেও পুরস্কার দেওয়া হয়। ছিল মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠানও। আয়োজনের মিডিয়ার পার্টনার ছিল Channel I. Shaker Adnan, Channel I, Dhaka.